SHERLOCK HOLMES অবনিবাস, স্যার আর্থার কোনান ডয়েল। প্রথম অধ্যায়। গল্পের নাম রক্ত সমীক্ষা, এ স্টাডি ইন স্কারলেট। সামরিক চিকিৎসা বিভাগ থেকে অবসরপ্রাপ্ত জন এইচ ওয়াটসন এমডির স্মৃতিচারণা থেকে পুনর্মুদ্রণ। মিস্টার SHERLOCK HOLMES, 1878 সালে আমি লন্ডন বিশ্ববিদ্যালয়ের ডক্টর অব মেডিসিন ডিগ্রি লাভ করি এবং সেনাবাহিনীতে সার্জেনদের জন্য নির্ধারিত পাঠ্যক্রমে যোগদানের জন্য নেটলি যাত্রা করি। সেখানকার পাঠ শেষ করে যথারীতি সহকারী সার্জেন রূপে পঞ্চম নেদারল্যান্ডস রেজিমেন্টের সঙ্গে যুক্ত হই। সেই সময় এই রেজিমেন্টের কর্মস্থল ছিল ভারতবর্ষে। আমি সেখানে যোগদান করার আগেই দ্বিতীয় আফগান যুদ্ধ বেঁধে যায়। বোম্বাইতে জাহাজ থেকেই নেমে জানতে পারলাম আমার রেজিমেন্ট গিরিবর্ত্মের ভিতর দিয়ে অগ্রসর হয়ে ইতিমধ্যেই শত্রুপক্ষের দেশে প্রবেশ করেছে। আমার মতো আরও অনেক অফিসারের সঙ্গে যাত্রা করে নিরাপদেই কান্দাহার পৌঁছলাম এবং আমার রেজিমেন্টকে পেয়ে সঙ্গে সঙ্গে নতুন কর্মভার গ্রহণ করলাম। সেই অভিযান অনেকের জন্যই এনে দিল সম্মান আর পদোন্নতি, কিন্তু দুর্ভাগ্য আর বিপদ ছাড়া আমাকে সে আর কিছুই দিল না। আমার বাহিনী থেকে সরিয়ে বার্কশায়ার বাহিনীর সঙ্গে যুক্ত করা হলো এবং তাদের সঙ্গেই মাইওয়ানদের মারাত্মক যুদ্ধে আমি অংশগ্রহণ করলাম। সেখানেই একটি জেজাইল বুলেট আমার কাঁধে বিদ্ধ হয়ে একখানা হাড় ভেঙে চুরমার করে দিল আর সাবক্লেভিয়ান ধমনীটা ঘেঁষড়ে গেল। আমার আর্দালি মারের প্রভুভক্তি আর সাহসের জন্যই খুনে গাজীদের হাত থেকে কোনো রকমে বেঁচে গেলাম। একটা ভারবাহী ঘোড়ায় চাপিয়ে সে আমাকে নিরাপদে ব্রিটিশ লাইনে নিয়ে এলো। যন্ত্রণায় ক্লিষ্ট এবং দীর্ঘস্থায়ী কষ্টভোগের ফলে দুর্বল অবস্থায় একদল আহত সৈনিকের সঙ্গে আমাকে পেশোয়ারের বেস হাসপাতালে পাঠিয়ে দেওয়া হলো। সেখানেই ধীরে ধীরে সুস্থ হতে লাগলাম। ক্রমে ওয়ার্ডের ভিতরে হাঁটাচলা করা বা বারান্দায় রোদ্রে একটু আধটু বেড়াবার মতো স্বাস্থ্যও ফিরে পেলাম। হঠাৎ ভারতের অভিশাপ আন্ত্রিক জ্বরে আক্রান্ত হয়ে পড়লাম। কয়েক মাস আমার জীবনের কোনো আশাই ছিল না। অবশেষে আবার যখন সেরে উঠলাম তখন আমি এতই দুর্বল ও শীর্ণকায় হয়ে পড়লাম যে একটা মেডিকেল বোর্ড স্থির করলেন আর একটি দিনও নষ্ট না করে আমাকে লন্ডনে পাঠিয়ে দেওয়া উচিত। তদনুসারে আমাকে সৈন্যবাহিনীর জাহাজ ওরন্টেসে তুলে দেওয়া হলো এবং তার এক মাস পরে পোর্টসমাউথ জেটিতে নামলাম। নষ্ট স্বাস্থ্য পুনরুদ্ধারের কোনো আশাই তখন ছিল না। তবু স্নেহময় সরকার স্বাস্থ্যোন্নতির জন্য 9 মাস সময় দিলেন। ইংল্যান্ডে আত্মীয় স্বজন কেউ ছিল না, কাজেই আমি তখন বাতাসের মতো স্বাধীন। অবশ্য দৈনিক 11 শিলিং 6 পেনি আয়ে একজন লোক যতটা স্বাধীন হতে পারে। এই অবস্থায় স্বাভাবিকভাবেই আমি লন্ডনে হাজির হলাম, কারণ লন্ডন হচ্ছে এমন একটা বড় ডোবা যেখানে সারা সাম্রাজ্যের যত ভ্রমণবিলাসী এবং আলস্যপরায়ণ লোকেরা এক দুর্বার টানে এসে মিলিত হয়। স্ট্র্যান্ডের একটা প্রাইভেট হোটেলে আরামহীন অর্থহীন জীবন কাটতে লাগলো।
পকেটে যা টাকা ছিল তার তুলনায় একটু বেশি স্বাধীনভাবেই চলতে লাগলাম। ফলে ক্রমে আর্থিক অবস্থা এতই ভীতিপ্রদ হয়ে উঠল যে অবিলম্বেই বুঝতে পারলাম হয় মহানগরী ছেড়ে কোনো গ্রামাঞ্চলে চলে যেতে হবে, আর না হয় জীবনযাত্রার মান সম্পূর্ণ পাল্টাতে হবে। শেষের বিকল্পটাই বেছে নিলাম। স্থির করলাম হোটেল ছেড়ে কোনো স্বল্প ব্যয়সাধ্য অঞ্চলে একটা বাসা নেব। যেদিন এই সিদ্ধান্ত করলাম সেই দিনই ক্রাইটেরিয়ন বারে দাঁড়িয়ে আছি, এমন সময় কে যেন কাঁধে হাত রাখল। ফিরে দাঁড়িয়ে চিনতে পারলাম স্ট্যামফোর্ড। বার্সে আমার অধীনে ড্রেসার ছিল। লন্ডনের বিপুল জনারণ্যে পরিচিত মুখের দর্শন পাওয়া একজন সঙ্গীহীন লোকের কাছে খুবই সুখকর। এর আগে স্ট্যামফোর্ড আমার বিশেষ বন্ধুস্থানীয় ছিল না, কিন্তু সেদিন তাকে আমি সাগ্রহে অভ্যর্থনা জানালাম। সেও আমাকে দেখে খুশি হলো। আনন্দের আতিশয্যে তাকে হেলবর্ন এর মধ্যাহ্ন ভোজনের আমন্ত্রণ জানালাম এবং একটা এক্কা গাড়ি নিয়ে দুজনে যাত্রা করলাম। লন্ডনের জনবহুল রাজপথ দিয়ে সশব্দে যেতে যেতে সবিস্ময়ে সে প্রশ্ন করল, শরীরটাকে কি করে ফেলেছ ওয়াটসন? বাখারির মতো শুকিয়ে গেছো, গায়ের রঙও হয়েছে বাদামের মতো। আমার অভিযানের একটা সংক্ষিপ্ত বিবরণ তাকে দিলাম। সে বিবরণ শেষ হতেই আমরা গন্তব্যস্থলে পৌঁছে গেলাম। আমার দুর্ভাগ্যের কাহিনী শুনে সমবেদনার সুরে সে বলল, আহা বেচারি, এখন কি করবে? একটা বাসা খুঁজছি, আমি জবাব দিলাম। যুক্তিসঙ্গত ভাড়ায় একটা আরামদায়ক বাসা পাওয়া যায় কিনা সেই সমস্যারই সমাধান করতে চেষ্টা করছি। আমার সঙ্গী মন্তব্য করল, খুব আশ্চর্য তো, তুমিই দ্বিতীয় ব্যক্তি যে ওই কথাগুলো আজ আমাকে বললে। প্রথম ব্যক্তিটি কে? আমি প্রশ্ন করলাম। লোকটি হাসপাতালে কেমিক্যাল ল্যাবরেটরিতে কাজ করে। আজ সকালেই সে দুঃখ করছিল, একটা ভালো বাসা সে পেয়েছে, কিন্তু ভাড়াটা তার আয়ত্তের বাইরে, অথচ একজন অংশীদারিও সে পাচ্ছে না। আমি চেঁচিয়ে বললাম, সে যদি বাসার এবং ভাড়ার একজন অংশীদার সত্যিই চায় তাহলে আমি সেই লোক। সঙ্গীহীন থাকার চাইতে একজন অংশীদার আমারও পছন্দ। মদের পাত্রের উপর দিয়ে আমার দিকে তাকিয়ে স্ট্যামফোর্ড বলল, শার্লক হোমসকে তুমি এখনও চেনো না? স্থায়ী সঙ্গী হিসাবে তুমি হয়তো তাকে পছন্দ করবে না। কেন? তার বিরুদ্ধে কি বলার আছে? না, তার কোনো দোষের কথা আমি বলছি না, তবে তার চিন্তাভাবনাগুলো একটু অদ্ভুত ধরনের। বিজ্ঞানের কতকগুলি শাখায় বেশ উৎসাহী। আমি যতদূর জানি লোকটি বেশ ভদ্র। ডাক্তারি ছাত্র নিশ্চয়ই, আমি বললাম। না, সে যে কি হতে চায় সে বিষয়ে আমার কোনো ধারণাই নেই। আমার বিশ্বাস সে শরীর সংস্থান বিদ্যায় বেশ পারদর্শী, একজন প্রথম শ্রেণীর রসায়নবিদও বটে। কিন্তু আমি যতদূর জানি সে কোনো কালে নিয়মিত কোনো ডাক্তারি শাস্ত্রে পাঠ নেয়নি। তার পড়াশোনাও অত্যন্ত অগোছালো এবং খামখেয়ালি। কিন্তু নানা বিষয়ে জ্ঞান সে এত সঞ্চয় করেছে যে তার অধ্যাপকদেরও তাক লেগে যায়। আমি জিজ্ঞাসা করলাম, তুমি কি কোনোদিন জানতে চাওনি সে কি হতে পারে?
না, তার মনের হদিস করা সোজা কাজ নয়, তবে খেয়াল জাগলে তার মুখে কথার খই ফোটে। আমি বললাম, তার সঙ্গে দেখা করতে চাই। যদি কারোর সঙ্গেই বাস করতে হয়, আমি পড়াশোনা করা চুপচাপ লোকই পছন্দ করি। অত্যাধিক গোলমাল বা উত্তেজনা সহ্য করার মতো শক্তি এখনও ফিরে পাইনি। ও দুটো বস্তুই আফগানিস্তানে এত বেশি পেয়েছিলাম যে আর যতদিন বেঁচে থাকবো ওতেই চলে যাবে। তোমার ওই বন্ধুর সঙ্গে কেমন করে দেখা হতে পারে? সঙ্গী উত্তরে বলল, নিশ্চয়ই সে ল্যাবরেটরিতে আছে। হয় সে সপ্তাহের পর সপ্তাহ সে স্থান মাড়ায় না, আর না হয়তো সকাল থেকে রাত পর্যন্ত সেখানে কাজ করে। তুমি চাও তো খাওয়া শেষ করে একসঙ্গে সেখানে যেতে পারি। নিশ্চয়ই যাব, আমি বললাম। তারপরে আলোচনা অন্য পথে মোড় নিল। যে ভদ্রলোকের সহবাসিন্দা হবার প্রস্তাব এইমাত্র করলাম, হোলবর্ন থেকে বেরিয়ে হাসপাতালে যাবার পথে তার সম্পর্কে আরও কিছু বিবরণ স্ট্যামফোর্ড আমাকে জানালো। বলল, তার সঙ্গে যদি মানিয়ে চলতে না পারো তাহলে কিন্তু আমাকে দোষ দিও না। মাঝে মাঝে ল্যাবরেটরিতে দেখা সাক্ষাতের ফলে তার যেটুকু পরিচয় পেয়েছি তার বেশি কিছু আমি জানি না। তুমি এ প্রস্তাব করেছ, কাজেই আমাকে যেন দায়ী করো না। আমি বললাম, মানিয়ে চলতে না পারলে সরে গেলেই হবে। তারপর সঙ্গীর দিকে একটু কড়া চোখে তাকিয়ে বললাম, দেখো স্ট্যামফোর্ড, মনে হচ্ছে বিশেষ কোনো কারণে তুমি এ ব্যাপারে নিজেকে জড়াতে চাইছো না। লোকটির মেজাজ খুব খারাপ নাকি? না আর কিছু? রেখে ঢেকে কথা বলো না। সে হেসে বলল, অনির্বচনীয়কে ভাষায় প্রকাশ করা সহজ নয়। আমার বিচারে হোমস একটু অতি বৈজ্ঞানিক ধাতের লোক, প্রায় অনুভূতিহীন। অনিষ্ট সাধনের উদ্দেশ্য নয়, শুধুমাত্র ফলাফল সম্পর্কে সঠিক ধারণা লাভের গবেষণার খাতিরে সে তার বন্ধুকে এক চিমটে উদ্ভিজ্জ উপক্ষার খেতে দিচ্ছে, তাও কল্পনা করা যায়? তার প্রতি সুবিচার করতে হলে বলতে হয়, ওই একই কারণে সমান তৎপরতার সঙ্গে সে নিজেও ওটা খেতে পারে। নির্দিষ্ট ও সঠিক জ্ঞানার্জনের প্রতি তার একটা নেশা আছে বলে মনে হয়। এটা তো খুব ভালো কথা। ভালো, তবে বাড়াবাড়ি ঘটতে পারে। যখন কেউ ব্যবচ্ছেদ কক্ষে মৃত প্রাণীকে লাঠি দিয়ে পিটতে শুরু করে, তখন সে ব্যাপারটা বড়ই কিম্ভূত কিমাকার হয়ে ওঠে। মৃত ব্যক্তিকে লাঠির বাড়ি? হ্যাঁ, মৃত্যুর পরে শরীরে আঘাতের দাগ কতটা পড়ে সেটা পরীক্ষা করে দেখার জন্য তাকে এরকম করতে আমি নিজের চোখে দেখেছি। তারপরেও তুমি বলছো সে মেডিকেলের ছাত্র নয়? না, ঈশ্বর জানেন তার পড়াশোনার উদ্দেশ্য কী, কিন্তু আমরা তো এখন এসে পড়েছি, তার সম্পর্কে নিজেই তোমার ধারণা গড়ে নিও। বলতে বলতে একটা সংকীর্ণ গলিতে মোড় নিয়ে ছোট পাশের দরজার ভিতর দিয়ে হাসপাতালের একটা অংশে প্রবেশ করলাম। এই জায়গা আমার পরিচিত। বিনা সাহায্যেই ঠান্ডা পাথরের সিঁড়ি বেয়ে লম্বা বারান্দা ধরে এগোতে লাগলাম। দুই পাশে সাদা দেওয়াল আর বাদামি দরজার সারি। প্রায় শেষ প্রান্তে নিচু খিলানওয়ালা যে পথটা বেরিয়ে গেছে সেটা ধরে এগিয়ে গেলে কেমিক্যাল ল্যাবরেটরি। উঁচু ঘর, চারিদিকে অসংখ্য বোতল, কতক সাজানো কতক ছড়ানো, এখানে সেখানে চওড়া নিচু টেবিল, তার উপর বকযন্ত্র, টেস্ট টিউব আর ছোট বুনসেন বাতি, তার থেকে নীল কাঁপা কাঁপা শিখা বেরোচ্ছে। ঘরে একটি মাত্র ছাত্র কোণের টেবিলের উপর হয়ে কাজ করছে।
আমাদের পায়ের শব্দ শুনে সে একবার ফিরে তাকালো, তারপরই সোজা দাঁড়িয়ে আনন্দে চেঁচিয়ে উঠল। আমার সঙ্গীর দিকে চোখ ফেলে পেয়েছি পেয়েছি বলে চিৎকার করতে করতে সে একটা টেস্ট টিউব হাতে নিয়ে আমাদের দিকে ছুটে এলো। এমন একটা রিএজেন্ট আমি পেয়েছি, একমাত্র হিমোগ্লোবিনের দ্বারাই যার থেকে তলানি পড়ে, আর কিছুর দ্বারাই নয়। একটা সোনার খনি আবিষ্কার করলেও বোধ হয় এর চাইতে বেশি আনন্দ তার চোখে মুখে উদ্ভাসিত হতো না। Doctor Watson, mister Sherlock Holmes আমাদের দুজনকে পরিচয় করিয়ে দিয়ে স্ট্যামফোর্ড বলল। বেশ জোরের সঙ্গে আমার হাত চেপে ধরে সে সাদরে বলল, কেমন আছেন? মনে হচ্ছে আপনি আফগানিস্তানে ছিলেন। সে কথা আপনি জানলেন কেমন করে? আমি সবিস্ময়ে জিজ্ঞাসা করলাম। মুচকি হেসে সে বলল, ও কথা থাক, এখন সমস্যাটা হচ্ছে হিমোগ্লোবিন নিয়ে। আমার এই নতুন আবিষ্কারের গুরুত্ব আপনি নিশ্চয়ই বুঝতে পারছেন। আমি জবাব দিলাম, রসায়নের দিক থেকে নিঃসন্দেহে ইন্টারেস্টিং, কিন্তু বাস্তব ক্ষেত্রে? বলেন কি, চিকিৎসা আইনের ক্ষেত্রে এত বড় আবিষ্কার গত কয়েক বছরের মধ্যে হয়নি? আপনি কি বুঝতে পারছেন না যে রক্তের দাগের বিষয়ে আমরা একটা অভ্রান্ত পরীক্ষা পেয়ে যাচ্ছি? চলুন তো ওখানে। আগ্রহের আতিশয্যে আমার কোটের আস্তিন চেপে ধরে যে টেবিলে সে কাজ করছিল সেখানে আমাকে টেনে নিয়ে গেল। কিছুটা তাজা রক্ত নেওয়া যাক বলে একটা লম্বা ভোঁতা সূচ আঙুলে ঢুকিয়ে দিল আর ফোঁটা কয়েক রক্ত একটা পাত্রে ধরে নিল। এবার এইটুকু রক্ত 1 লিটার জলে মিশিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন মিশ্রণটার রং বিশুদ্ধ জলের মতো হয়ে গেল। এতে রক্তের অনুপাত 10 লক্ষে একের বেশি হবে না। কথা বলতে বলতে সে ওই পাত্রে কয়েক টুকরো সাদা স্ফটিক ফেলে দিয়ে তাতে কয়েক ফোঁটা স্বচ্ছ তরল পদার্থ যোগ করল। দেখতে দেখতে মিশ্রণটা মেহগনি রং ধরল আর কাঁচের পাত্রটার নিচে কিছু বাদামি রঙের তলানি পড়ল। হা হা করে সে হাততালি দিয়ে হেসে উঠল, যেন ছোট শিশু একটা নতুন খেলনা পেয়ে আনন্দে উচ্ছ্বসিত হয়ে উঠেছে। এটা কি বলুন তো? একটা কোনো সূক্ষ্ম পরীক্ষা বলে মনে হচ্ছে, আমি বললাম। সুন্দর সুন্দর। পুরনো গুয়াইকাম পরীক্ষাটা যেমন গোলমেলে তেমনি অনিশ্চিত। রক্তকণিকার অণুবীক্ষণিক পরীক্ষাটাও তাই। রক্তের দাগটা কয়েক ঘন্টা পুরনো হয়ে গেলে তো পরের পরীক্ষাটা একেবারেই মূল্যহীন। অথচ এই পরীক্ষাটা তাজা বা বাসি উভয় রক্তের বেলায় সমান কার্যকরী। এই পরীক্ষাটা যদি আগে আবিষ্কৃত হতো তাহলে শত শত লোক যারা আজও পৃথিবীর মাটিতে ঘুরে বেড়াচ্ছে তারা অনেক আগেই তাদের কৃত অপরাধের শাস্তি ভোগ করত। সত্যিই, আমি আস্তে আস্তে বললাম, খুনের মামলাগুলি ক্রমাগত একটি পয়েন্টের উপরেই ঝুলে থাকে। হয়তো খুনের কয়েক মাস পরে একটা লোকের উপর সন্দেহ পড়ল, তার কাপড় চোপড় পরীক্ষা করে বাদামি দাগ পাওয়া গেল। সেগুলো রক্তের দাগ, কাদার দাগ, মরচের দাগ, ফলের দাগ না আর কিছু? এই প্রশ্ন অনেক বিশেষজ্ঞকেই বিচলিত করেছে। কিন্তু কেন? কারণ কোনো নির্ভরযোগ্য পরীক্ষা ব্যবস্থা ছিল না। এবার SHERLOCK HOLMES পরীক্ষাটা পাওয়া গেল, সুতরাং আর কোনো অসুবিধা রইল না। কথা বলার সময় তার চোখ দুটো চকচক করছিল। বুকের উপর হাত রেখে সে এমনভাবে মাথা নিচু করল যেন কল্পনার চোখে দেখা এক সপ্রশংস জনতাকে অভিবাদন জানাচ্ছে।
তার উৎসাহ দেখে বিস্মিত হয়ে আমি বললাম, আপনাকে অভিবাদন জানানো উচিত। গত বছর ফ্র্যাঙ্কফোর্টে ভন বিস্কর্ফের কেসটাই ধরুন, এ পরীক্ষাটা তখন চালু থাকলে নির্ঘাত তার ফাঁসি হতো। আরও ধরুন ব্র্যাডফোর্ডের ম্যাসন, কুখ্যাত মুলার, মতপলিয়ারের লেফেভার এবং নিউ অরলিয়েন্সের স্যামসন। এরকম আরও এক কুড়ি কেসের কথা আমি বলতে পারি যেখানে এই পরীক্ষায় চূড়ান্তভাবে অপরাধের প্রমাণ হতে পারত। স্ট্যামফোর্ড হেসে বলল, আপনি দেখছি অপরাধের একটি জীবন্ত পঞ্জিকা। এ বিষয়ে আপনি একখানি পত্রিকা বের করতে পারেন, তার নাম দিন অতীতের পুলিশি সমাচার। আঙুলের মাথায় এক টুকরো প্লাস্টার জড়াতে জড়াতে SHERLOCK HOLMES বলল, পত্রিকাটিকে খুব কৌতূহল উদ্দীপক করা যায় কিন্তু। তারপর হাসি মুখে আমার দিকে তাকিয়ে সে বলে উঠল, কিন্তু আমাকে সাবধান হতে হবে, কারণ আমাকে নানা রকম বিষয় নিয়ে নাড়াচাড়া করতে হয়। সে তার হাতখানা বাড়িয়ে ধরল। দেখলাম তার সারা হাত কড়া অ্যাসিডে বিবর্ণ হয়ে গেছে এবং তাতে আগাগোড়া টুকরো টুকরো প্লাস্টার জড়ানো। একটা 3 পেয়া উঁচু টুলে নিজে বসে আর একটা টুল পা দিয়ে আমার দিকে ঠেলে দিয়ে স্ট্যামফোর্ড বলল, একটা কাজে আমরা এসেছি। আমার এই বন্ধু একটা আস্তানা খুঁজছেন। আপনি বলেছিলেন একজন অংশীদার খুঁজে পাচ্ছেন না, তাই আপনাদের দুজনকে দেখা করিয়ে দিলাম। আমার সঙ্গে এক বাসায় থাকার প্রস্তাবে শার্লক হোমসকে খুশিই মনে হলো। বলল, বেকার স্ট্রিটে একটা সুইট দেখেছি, আমাদের দুজনের বেশ কুলিয়ে যাবে। আশা করি তামাকের কড়া গন্ধে আপনার আপত্তি হবে না। জবাব দিলাম, আমি নিজেও ধূমপান করি। তাহলে তো ভালোই হলো। নানা রকম রাসায়নিক পদার্থ আমার কাছে থাকে, মাঝে মাঝে পরীক্ষা নিরীক্ষা করি, তাতে আপনার অসুবিধা হবে না তো? মোটেই না। ভেবে দেখি আমার আর কি দোষ আছে। মাঝে মাঝে আমি চুপচাপ থাকি, পরপর কয়েকদিন হয়তো আমি মুখই খুলি না। তখন যেন মনে করবেন না যে আমি খুব রেগে আছি। স্রেফ আমাকে একা থাকতে দেবেন, ব্যাস সব ঠিক হয়ে যাবে। এবার আপনার কি বলার আছে বলুন। একসঙ্গে থাকার আগে দুজনেরই পরস্পরের দোষ ত্রুটিগুলো জানা থাকা ভালো। তার জেরায় আমি হেসে উঠলাম। বললাম, আমার একটা কুকুরের বাচ্চা আছে। আমার স্নায়ুগুলো খুব দুর্বল হয়ে পড়েছে, তাই হট্টগোল পছন্দ করি না। সময়ে অসময়ে ঘুম থেকে উঠি, আলসেমি করি। ভালো অবস্থায় আরও কিছু কিছু দোষ আছে, তবে আপাতত এগুলিই প্রধান। উদ্বিগ্ন কণ্ঠে সে প্রশ্ন করল, হট্টগোল বলতে কি আপনি বেহালা বাজানোটাকে ধরেছেন? সেটা বাদকের উপর নির্ভর করে, আমি জবাব দিলাম। বেহালার ভালো বাজনা তো দেবতাদের উপভোগ্য, কিন্তু বাজনা যদি বাজে হয়? হো হো করে হেসে সে বলল, ব্যাস ব্যাস, তাহলে ঠিক আছে, ধরে নিচ্ছি ব্যবস্থাটা পাকা, অবশ্য যদি বাসাটা আপনার পছন্দ হয়। কখন দেখা যায়? কাল দুপুরে এখানে আসুন, একসঙ্গে গিয়ে সব পাকা করে ফেলবো, সে জবাব দিল। করমর্দন করে আমি বললাম, ঠিক আছে, কাল দুপুরে। সে আবার কাজে মন দিল। আমরা হোটেলের দিকে পা বাড়ালাম। হঠাৎ থেমে স্ট্যামফোর্ডের দিকে ঘুরে প্রশ্ন করলাম, ভালো কথা, আমি আফগানিস্তান থেকে এসেছি, উনি বুঝলেন কি করে? একটু রহস্যময় হাসি হেসে সঙ্গী বলল, ওইটাই তার বৈশিষ্ট্য। উনি যে কী করে সব কিছু বোঝেন সেটা আরও অনেকে জানতে চেয়েছে। হাত ঘষতে ঘষতে আমি বললাম, ওহ, সেটা তাহলে একটা রহস্য। বেশ আকর্ষণীয় মনে হচ্ছে। আমাদের দুজনের মিল ঘটিয়েছ বলে তোমার কাছে আমি কৃতজ্ঞ। তুমি তো জানো, মানুষের উপযুক্ত পাঠ্য বিষয়ই হলো মানুষ। বিদায় নেবার সময় স্ট্যামফোর্ড বলল, তাহলে ওকে পাঠ করো, যদিও খুব জটিল সমস্যায় পড়বে। আমি বাজি রেখে বলতে পারি, তুমি তাকে যতটা জানতে পারবে তার চাইতে অনেক বেশি সে তোমাকে জানতে পারবে। নমস্কার। নমস্কার। নবপরিচিত সম্পর্কে প্রচুর আগ্রহ নিয়ে হোটেলের দিকে পা বাড়ালাম। এতক্ষণ শুনলেন Sherlock Holmes-এর রক্ত সমীক্ষা গল্পের প্রথম অধ্যায়ের প্রথম খণ্ড।